ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার আন্দ্রে রাসেলকে সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে এক বছরের জন্য নিষিদ্ধ করেছে আইসিসি। ক্রিকেট দুনিয়া থেকে দূরে থাকায় তাই নিজেকে অন্যভাবে পরিচিত করার প্রস্তুতি নিচ্ছে আন্দ্রে রাসেল। এই বছরই সঙ্গীত শিল্পী হিসেবে পরিচিত হতে যাচ্ছে আন্দ্রে রাসেল। এ ব্যাপারে আন্দ্রে রাসেলকে প্রশ্ন করা হলে রাসেল বলে, চলতি বছর যেহেতু আমার কোনো ক্রিকেট খেলা থাকছে না, তাই আমি এই বছরটি ভালোভাবে কাটানোর জন্য সঙ্গীত শিল্পী হিসেবে অভিষেক করতে যাচ্ছি। আগামী এক বছর আমাকে দেখবে না ক্রিকেট দুনিয়া, তাই আমি নিজেকে অন্যভাবে পরিচিত করার প্রস্তুতি নিচ্ছি। সঙ্গীত শিল্পী হিসেবে দেখা যেতে পারে আমাকে এই বছরই। আন্দ্রে রাসেল আরও বলেন, ক্রিকেট আমার প্রথম পছন্দ, তবে যেহেতু ক্রিকেট খেলা থাকছে না, তাই আমি গাইতে ও নাচতে পছন্দ করি, তাই আমি সঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে পরিচিতি দিতে যাচ্ছি। লস অ্যাঞ্জেলেসের জেমিনি মিউজিকের একটি ভিডিওতে অভিনয় করবে রাসেল। এই ভিডিও শুটিং করার জন্য ভারতে আসছে অ্যান্ড্রে রাসেল। ভারতে আসার পর এই ভিডিও গানে দীপিকা ও প্রিয়াঙ্কাকে রাখার আগ্রহ প্রকাশ করেছে রাসেল। এ ব্যাপারে রাসেল বলেন, খুব শীঘ্রই তিনি ইন্ডিয়া যাবেন, সেখানে কোনো বলিউড অভিনেত্রীকে রাখতে পারে কিনা দেখা যাবে।